Surprise!
পাখি ডাকছে, সূর্য উঠছে, শিশুরা মাঠে খেলছে। গ্রামের রাফি নামে এক বাচ্চা থাকত। সে সবসময় খেলাধুলায় মগ্ন থাকত, আল্লাহর ইবাদতের দিকে খুব একটা মন দিত না।
ওরে, খেলাটা দারুণ মজা হচ্ছে, নামাজ পরে পড়ব।
Rafi suddenly noticed the tree giving him shade.
Rafi ক্লান্ত হয়ে গাছের নিচে বসে।
Birds were chirping on the tree.
হায় হায়, গরমে কেমন ঘাম হচ্ছে! এই গাছটা না থাকলে তো আমি ছায়াই পেতাম না।
রাফি হঠাৎ খেয়াল করল গাছটা তাকে ছায়া দিচ্ছে। পাখিরা গাছে বসে কিচিরমিচির করছে। হঠাৎ সে ভাবল, এই গাছটা দিনরাত আল্লাহর আদেশ মেনে ফল দেয়, ছায়া দেয়। পাখিরা সকালেই আল্লাহর প্রশংসা করছে। নদী অবিরাম বয়ে চলছে, মানুষের তৃষ্ণা মেটাচ্ছে।
রাফি চিন্তায় পড়ে যায়, আল্লাহ তো গাছ, পাখি, নদী সবাইকে নিজের ইবাদতে ব্যস্ত রেখেছেন। আমি কেন খেলাধুলায় সময় নষ্ট করব? আমাকে নামাজ পড়তে হবে, কৃতজ্ঞ হতে হবে। রাফি দৌড়ে মসজিদে যায়। শিশুরা নামাজ পড়ছে।
সেদিন থেকে রাফি বুঝল, আল্লাহর সব সৃষ্টি তাকে মনে রাখে, তার ইবাদত করে। তাই রাফিও ঠিক করল, সে নিয়মিত নামাজ পড়বে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে।
হে আল্লাহ, আমাকে ভালো মুসলমান বানিয়ে দাও।
আকাশে সূর্য উজ্জ্বল, গাছ দুলছে, পাখি উড়ছে। প্রকৃতি আমাদের শিক্ষা দেয়, আল্লাহই সবকিছুর সৃষ্টিকর্তা। তাই আসুন আমরা সবাই তার ইবাদত করি, কৃতজ্ঞ হই। যে আল্লাহর কৃতজ্ঞ হয়, আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। সূরা ইব্রাহিম ৭।